ঘুম থেকে উঠেই মনে হয় কী রান্না করব, কী রান্না করব। তো এমন সময় বরমশাই ফোন করলো যে যেহেতু ও অনেক দূরে কাজে গেছে, যে ও আজকে দুপুরে খেতে আসবে না। আর আমিও সুযোগ পেয়ে গেলাম। আমি তো এই সুযোগেই থাকি, প্রত্যেকটা মেয়েই থাকে যে যেদিনকে তোদের রান্না করতে হয় না, অল্প রান্নাতে কাজ সেরে নেয়। তো আমিও সেই দিনের অপেক্ষাতে থাকি। তো এমন সময় শাশুড়ি মাকে ফোন করলাম যে কী রান্না করবো। মা বললো দেখো আগের দিন রাতে আমি সবজি নিয়ে গেছি, মানে সর্ষের শাক। আর এই শীতের সময় শাক সবজিতে ভরা, মানে অনেক রকমের শাক সবজি থাকে, খেতে খুব ভালোই লাগে। তো এই কারণে আজকে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম যে সর্ষের শাক। আমরা শাশুড়ি বৌমাতে যেদিনকে থাকি সেদিনকে বেশ ভালো করে আমরা শাক পাতা খেয়ে নিই, ও যেহেতু খেতে চায় না। তো শাকগুলো ভালো করে ধুয়ে কেটে নুন দিয়ে নিয়েছি, ভালো করে চটকে রসটা ফেলে দিয়েছি। আর আমি বেশি কিছু দেবো না, শুধু লঙ্কা আর রসুন থেতো করে একটু গরম তেলের মধ্যে ছেড়ে না হালকা নাড়াচাড়া করে, আর যেহেতু নুন দেওয়াই ছিল এই কারণে পরে আর নুন অ্যাড করিনি, যাতে নুন বেশি না হয়ে যায় এই কারণে। তো তোমরা একদিন এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা, অতি সুন্দর লাগে খেতে। তোমরা গরম ভাতের সাথে সার্ভ করবে, মানে রান্না করার পরে দেখতে পাবে কালারটাও মানে সবুজ, তো খুবই সুন্দর লাগে। আর আমি হলুদ দিয়েছি, তোমরা না চাইলে নাও দিতে পারো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সব কিছু কমপ্লিট করা হয়ে গেল। আর আমি হালকা হাতে নেড়ে নেড়ে চেড়ে তারপরে কিছুক্ষণ বাদে আমি নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে অতি উত্তম লাগে খেতে বন্ধুরা, তোমরা একদিন ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও কীরকম হলো। আর আজকের মিনি ব্লগটা কীরকম হলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।